অনেকে নবজাতক বাচ্চার জন্য ভালো মানের কোয়ালিটির কম্বো প্যাকেজ চাচ্ছেন শীতের আর কি। আজকে শীতের আইটেম দেখাবো আমরা। এখানে কত পিসের সেট আছে ভাই?
ভাই এরকম একটা সেট নিয়ে আসছি আজকে, যেটা কিনলে এই সিজন পার হয়ে যাবে, শীত গরম দুই সিজন পুরো পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই সিজন আর বাচ্চার জন্য কিছুই কিনতে হবে ভাই।
আলাদা করে কিছু কিনতে হবে না।
প্রথমে থাকবে নিমা, দুই চারটা নয় ভাই, আটটা নিমা, সুতি কাপড়ের রাজধানী বয়েল কাপড়।
আচ্ছা, আট পিস নিমা আছে। আচ্ছা
এই যে দেখেন বাটন নিমা, কালার আছে অ্যাভেলেবেল, আটটা নিমা। ভাই ন্যাপি থাকবে এক ডজন, বারোটা ন্যাপি, বারোটা ন্যাপি।
আচ্ছা আচ্ছা, বারোটা ন্যাপি ভাই। টোটাল কত পিসের সেট এগুলো?
ভাই আসেন দেখাই আপনারে, একশো বাইশ পিস বাইশ আইটেম, বাইশ পিস বাইশ আইটেম।
আচ্ছা, একশো বাইশ পিস থাকবে, বাইশটা আইটেম থাকবে।
ভাই ক্যাপ টাওয়াল থাকবে, এই যে দেখেন বাচ্চা মোড়ায় নেওয়ার জন্য ক্যাপ টাওয়াল, এই প্যাকেজে থাকবে এক পিস।
আচ্ছা, ওকে,
কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন। ভাই বাথ টাওয়াল থাকবে একটা, বাচ্চা গোসলের পরে শরীর মুছানোর জন্য বাথ টাওয়াল, এই প্যাকেজে থাকবে একটা।
বাততাল থাকবে, রাইট, ওকে,
ভাই একটা ক্যাপ সেট, একজোড়া হাত মোজা, একজোড়া পা মোজা, একটা টুপি, টোটাল পাঁচ পিসের একটা ক্যাপ সেট, এটাও থাকবে এই প্যাকেজে আজকে একটা।
আচ্ছা,
ভাই একশো বিশ পিসের প্যাকেট একটা ওয়েট টিস্যু, ভিজা টিস্যু, এটাও থাকবে এই প্যাকেজে একটা।
ওকে,
ভাই ফেস রুমাল আট পিসের, এটাও থাকবে এই প্যাকেজে আজকে এক পিস।
আচ্ছা,
ভাই কেয়ার কিট সেট দশ পিসের A to Z baby accessories, এটাও থাকবে এই প্যাকেজে এক সেট। ভাই দুইশো পিসের কটন বাড, এটাও থাকবে এই প্যাকেজে এক প্যাকেট। ভাই একটা ফিডার, এটাও থাকবে এই প্যাকেজে এক পিস। ভাই ফিডার পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, এটাও থাকবে আজকে এই প্যাকেজে এক পিস।
ওকে,
ভাই একটা মোজা ছয় পিস, অর্থাৎ তিন জোড়ার একটা মোজা সেট, এটাও থাকবে এই প্যাকেজে আজকে এক পিস।
ওকে,
ভাই হুডি সহ গেঞ্জি সেট, পাতলার ভিতরে নাইট ড্রেস বলেন, বাচ্চা কোথাও নেওয়ার জন্য, হালকা শীতে পরানোর জন্য, হুডি সহ প্যান্ট সহ একটা সেট।
ওডি সহ। আচ্ছা আচ্ছা
আরেকটা সেট পাবেন হুডি সহ, হুডি ছাড়া প্যান্ট সহ।
আচ্ছা,
এই যে দেখেন টোটাল পাবেন গেঞ্জি সেট দুইটা। ভাই আরো গেঞ্জি সেট পাবেন হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ডের নিমা গেঞ্জি সেট, একেবারে জিরো সাইজের, কালার পাবেন অ্যাভেলেবেল, চয়েস করে নিতে পারবেন।
দুটা কিন্তু সেট থাকবে, আরো আছে
ভাই হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ড, এই যে লেখা আছে hundred percent cotton made in Thailand, pant সহ, এটাও পেয়ে যাবেন এই প্যাকেজে দুই সেট।
থাইল্যান্ডের, right, okay, অসাধারণ তো ভাই।
ভাই ফাইভ পিসের সেট, বাচ্চা কোথাও নেওয়ার জন্য, দূরে কোথাও নেওয়ার জন্য, বেড়াইতে যাওয়ার জন্য, বাচ্চার জন্য একেবারে ফুল সেট, একটা ড্রেস, মোজা সহ সহ প্যান্ট, মোজা ছাড়া প্যান্ট, একটা বিফ এবং একটা টুপি, ভাই ডাবল কাপড়।
আচ্ছা, এগুলো কি ভাই মানে আপনার চাইলে কাস্টমাইজ করা যাবে?
প্রত্যেকটা কালারই আপনি কাস্টমাইজ করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টের কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুটা বিফ থাকবে, ওকে,
ভাই বিফ পাবেন দুইটা, দুইটা বিফ থাকবে এই প্যাকেজে। ভাই ইউরিন ম্যাট, বাচ্চার বেডে বিছানোর জন্য কিংবা দুই সাইড ইউজ করার জন্য, কোলে নেওয়ার জন্য একটা ইউরিন ম্যাট প্রয়োজন হয়, এটাও থাকবে এই প্যাকেজে একটা।
ইউরিন ম্যাটও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই অনেক সময় বাচ্চাকে হাতে নিয়ে ফিডিং করাইতে করাইতে বাচ্চার মার হাত ব্যথা হয়ে যায়, ওই দিন শেষ ভাই একেবারে কোমরে বেঁধে বাচ্চাকে শোয়া এখান দিয়ে ফিডিং করতে পারবেন, একেবারে ইজিলি।
রাইট, অসাধারণ ভাই, ওকে,
নার্সিং পিলো ভাই এটাও আছে এই প্যাকেজে এক পিস।
নার্সিং পিলো।
ভাই কমফোর্টার না ক্যাপটল, আমিও মাঝে মাঝে চিন্তা করি, এটাও থাকবে এই প্যাকেজে আজকে এক পিস।
আচ্ছা আচ্ছা, এটা কি কমফোর্টারও ক্যাপটা হলো?
ভাই ক্যাপটা হলো কমফোর্টারও, দুই দুইবারে ইউজ করতে পারবেন।
মানে দুইটা একভাবে দেখেন, চমৎকার কিন্তু।
ভাই ফেব্রিক্সটা যদি ধরেন হান্ড্রেড পার্সেন্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টার ফেব্রিক্স এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টার ফেব্রিক্স এর ক্যাপ টাওয়াল, এটা থাকবে এই প্যাকেজে এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাপটাল।
এটা কিন্তু সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির যে ক্যাপ টাওয়াল, এটা কিন্তু সেটাই, ঠিক আছে?
ওকে, রাইট।
এটাও থাকবে এক পিস।
ওকে, পাশাপাশি ভাই বেড সাইড।
ভাই বেড সেট, একেবারে দুটা সাইড পিলো একটা হেড পিলো, এই যে দেখেন মশুরি সহ A to Z bed set, এটা থাকবে এই প্যাকেজে একটা।
ওকে, আচ্ছা
ভাই দুইটা চারটা পাঁচটা দশটা না পঞ্চাশটা থাকবে ডায়পার।
আচ্ছা, ডাইপার।
ভাই বেল সিস্টেম জিরো সাইজ বসুন্ধরা ব্র্যান্ডের, এই জায়গায় থাকবে পঞ্চাশটা ডায়পার।
আচ্ছা, বসুন্ধরা গ্রুপের পঞ্চাশ টাকা ডাইপার। আচ্ছা,
এই হচ্ছে টোটাল আমাদের একশো বাইশ পিস এবং বাইশটা আইটেমের এই প্যাকেজ। ভাই বিশ হাজারও না পনেরো হাজারও না, ভাই ধামাকা প্রাইস মাত্র সাত হাজার চারশো, মাত্র সাত হাজার চারশো।
কয় টাকা ভাই? সাত হাজার চারশো।
এতগুলো প্রোডাক্ট ভাই বাইরে থেকে কিনবেন কম হলেও বারো থেকে চোদ্দ হাজার টাকা চলে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে
ভাই ওই সময় নাই, ওইগুলো খোঁজার সময় নাই, একেবারে সাত হাজার চারশো টাকা দিবেন, এ টু জেড প্যাকেজ আপনার বাসায় চলে যাবে, সারা বাংলাদেশ ফ্রি, এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি চার্জ ফ্রি তো ভাই? ওকে, তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই বেবি কম্বো প্যাকেজগুলো নিয়ে নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করে রাখেন।